আসসালামু আলাইকুম। রাত ১০টায় শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি বিথি। জাপান বাংলাদেশকে বড় আর্থিক সহযোগিতা করবে, আশা ডক্টর ইউনূসের। শেখ হাসিনা সহ ৪৩০ জনের বিরুদ্ধে বাড্ডা থানায় হত্যা মামলা। বৃহস্পতিবার ঢাকায় আসছে জাতিসংঘের তদন্ত দল। ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ৫ দিনের নতুন কর্মসূচি বিএনপির। বিপৎসীমার ওপরে খোয়াই নদীর পানি, আতঙ্কে হবিগঞ্জের লোকজন। বাসায় ফিরেছেন খালেদা জিয়া। টাকা দিয়ে ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশের প্রভাবশালীরা, আনন্দবাজারের প্রতিবেদন। মালয়েশিয়ায় কর্মী প্রেরণে অনিয়ম দুর্নীতি তদন্তের নির্দেশ হাইকোর্টের। বঞ্চিত ৯ দুদক কর্মকর্তার পদোন্নতি। রাতে ১২ অঞ্চলে ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস এবং ভারত থেকে ঢুকছে পানি, বন্যায় তলিয়েছে ফেনী কুমিল্লা অঞ্চল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাপান বাংলাদেশকে বড় আর্থিক সহযোগিতা করবে বলে আশা প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির মাল্টিপারপাস হল দোয়েলে আয়োজিত এক ব্রিফিংয়ে একথা জানান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব হিসেবে শফিকুল আলম। এর আগে দুপুরে রাষ্ট্রীয় অতিথি যমুনায় বাংলাদেশ নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত ইওয়ামা কিমুনোরির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। জাপানি রাষ্ট্রদূত বলেছেন, ডক্টর ইউনূস যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা জাপানের দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে রিকনস্ট্রাকশন হয়েছে সেটির সমতুল্য। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ আবার পুনর্গঠন হবে। তিনটি বিষয়ের ওপর ভিত্তি করে বাংলাদেশের সঙ্গে জাপানের সম্পর্ক, তার মধ্যে অন্যতম হচ্ছে অর্থনীতি। বাংলাদেশের সঙ্গে জাপানের অর্থনীতি ভিত্তি আরও শক্তিশালী হবে, শান্তি ও স্থিতিশীলতা অব্যাহত থাকবে। এছাড়া বাংলাদেশের মানুষের সঙ্গে জাপানের মানুষের যে সম্পর্ক সেটি আরও মজবুত হবে। রাজধানীর বাড্ডা থানায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৩০ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। বুধবার রাজধানীর বাড্ডা থানায় এই মামলা করা হয়। বাড্ডা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রউফ মামলার বিষয়টি নিশ্চিত করে বলেন, প্রগতি সরণিতে মোহাম্মদ সুমন শিকদার নামে এক যুবক গুলিতে নিহতের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৪৩০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। নিহতের মা মোসাম্মদ মাসুমা এজাহারটি দায়ের করেন। এজাহারটি মামলায় নথিভুক্ত করা হয়েছে। মামলার এজাহারে নিহত মোহাম্মদ সুমন শিকদারের মা অভিযোগ করেন, গত ১৯ জুলাই দুপুর ১২টার দিকে সুমন কর্মস্থলের উদ্দেশ্যে বাসা থেকে বের হন। এ সময় প্রগতি সরণিতে কোটা সংস্কার আন্দোলনের মিছিল হচ্ছিল। মিছিল লক্ষ্য করে আসামিরা গুলি ছুড়লে তা সুমনের শরীরে লাগে। পরে হাসপাতালে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
আগামীকাল বৃহস্পতিবার ঢাকায় আসছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রাথমিক দল। জানা গেছে, ছাত্র জনতার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যার তদন্তের জন্য কাল জাতিসংঘ কারিগরি বিশেষজ্ঞ দল ঢাকায় আসবে। তারা প্রাথমিকভাবে তথ্য অনুসন্ধানের কাজ করবে। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানায়, জাতিসংঘের জেনেভা মিশন থেকে ৩ সদস্যের প্রতিনিধি দল বৃহস্পতিবার ঢাকায় আসছে। কারিগরি বিশেষজ্ঞ দলের সফরের পর পরবর্তীতে ঢাকায় আসবে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। সেই টিমই চূড়ান্তভাবে হত্যার তদন্ত করবে। কারিগরি বিশেষজ্ঞ দলটি মূলত চূড়ান্তভাবে তদন্তের জন্য একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে। পরবর্তীতে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন চূড়ান্তভাবে তদন্তের কাজটি করবে। দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ৫ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে bnp. আগামী ৩১ আগস্ট থেকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত এই কর্মসূচি পালিত হবে। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ে দল ও অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচির ঘোষণা করেন। bnp র ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকীর কর্মসূচি নির্ধারণে এই যৌথ সভার আয়োজন করা হয়। কর্মসূচিসমূহ হল: ৩১ আগস্ট জেলা ও উপজেলা পর্যায়ে আলোচনা সভা, ১ সেপ্টেম্বর রাজধানীর শেরেবাংলা নগরে bnp র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন। এরপর কেন্দ্রীয় শহীদ মিনারে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। ২ সেপ্টেম্বর মহানগর ও জেলায় র্যালি, ৩ সেপ্টেম্বর মহানগর, জেলা, উপজেলা ও ইউনিয়নের মৎস্য অবমুক্তকরণ, ৪ সেপ্টেম্বর জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়নে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হবে। হবিগঞ্জের খোয়াই নদীর পানি বিপদসীমার ১৯০ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে, ফলে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে চরম ভোগান্তিতে পড়বেন হাজার হাজার মানুষ। এর মধ্যে স্থানীয়রা নদীর পাড়ে অবস্থান নিয়ে বাঁধ পাহারা দিচ্ছেন। স্থানীয়রা জানান, গত ২ দিনে পাহাড়ি ঢল ও অবিরাম বৃষ্টিতে হঠাৎ করে বেড়ে গেছে খোয়াই নদীর পানি, ফলে আতঙ্কিত হয়ে পড়েছেন আশেপাশের লোকজন। নদীর চরহামুয়া এলাকায় বাঁধে ফাটল দেখা দিলে স্থানীয় লোকজন বালির বস্তা দিয়ে তা রক্ষা করার চেষ্টা করছেন। এদিকে শহরের কামরাপুর, গরুর বাজার, জালালাবাদ সহ কয়েকটি স্থানে বাঁধ ভাঙনের আতঙ্ক রয়েছে। স্থানীয় লোকজন সেখানে অবস্থান নিয়ে তা পাহারা দিচ্ছেন। দীর্ঘদিন চিকিৎসা শেষে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক হাসপাতাল ছেড়েছেন bnp চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। হাসপাতাল থেকে ছাড়া পেয়ে গুলশানের বাসা ফিরোজায় উঠেছেন তিনি। এর আগে বুধবার সন্ধ্যায় তিনি রাজধানীর এভারকেয়ার ত্যাগ করেন। bnp র মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। বেগম খালেদা জিয়া আর্থ্রাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিল রোগে দীর্ঘদিন ধরে ভুগছেন। তিনি রাজধানীর বেসরকারি এভারকেয়ার হাসপাতালে নিয়মিত চিকিৎসা নিচ্ছেন।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আত্মগোপনে চলে গেছেন awami league এর অনেক প্রভাবশালী নেতাকর্মী। পশ্চিমবঙ্গের প্রভাবশালী সংবাদ মাধ্যম আনন্দবাজারের বিশেষ এক প্রতিবেদনে বলা হয়েছে, টাকার বিনিময়ে ভারতে নিরাপদ আশ্রয় নিশ্চিত করছেন অনেক প্রভাবশালী বাংলাদেশি। আনন্দবাজার জানায়, বাংলাদেশের অদ্ভুত পরিস্থিতিতে এমন অবৈধভাবেই নাকি ভারতে যাচ্ছেন বাংলাদেশের প্রভাবশালীরা। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একাধিক চক্র। কেউ নিচ্ছে মাথাপিছু লাখ টাকা, কেউ 50,000। বস্তুত এই চক্র নিয়ে অবহিত বিএসএফও। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছে তারা। মালয়েশিয়ায় কর্মী প্রেরণ প্রক্রিয়ায় অনিয়ম, দুর্নীতি ও অর্থ পাচারের বিষয়ে তদন্ত করে ৯০ দিনের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। দুর্নীতি দমন কমিশন ও বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে এই আদেশ বাস্তবায়ন করতে বলা হয়েছে। এ সংক্রান্ত এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বুধবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রুলসহ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ নাজিমুদ্দিন ও মোহাম্মদ আবুল কাশেম সেলিম। কারো চাকরির শেষ সময়, কেউ বা একই টেবিলে কাটিয়ে দিয়েছেন দেড় দশক। কাউকে জামায়াত bnp তকমা দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে প্রতিষ্ঠানের বাইরে। অনেক অভিজ্ঞ, সিনিয়র ও দক্ষ কর্মকর্তাকে বয়সের সন্তান সমতুল্য কর্মকর্তার অধীনস্থ টেবিলে পোস্টিং দিয়ে চালানো হয় মানসিক নির্যাতন। এমন দীর্ঘ বৈষম্য, বঞ্চনা ও নির্যাতনের আগল ভেঙে শেষ পর্যন্ত পদোন্নতি দেওয়া হলো দুর্নীতি দমন কমিশনের বঞ্চিত ৯ কর্মকর্তাকে। উপপরিচালক থেকে পদোন্নতি দিয়ে করা হয়েছে পরিচালক। আজ বুধবার পদোন্নতি বিষয়ে প্রজ্ঞাপন জারি করেন সংস্থাটির পরিচালক মোহাম্মদ মনিরুজ্জামান বকাউল। উপপরিচালক থেকে পরিচালক পদে পদোন্নতিপ্রাপ্তরা হলেন মোহাম্মদ গোলাম ফারুক, ডক্টর মোহাম্মদ জহিরুল হুদা, মোহাম্মদ নাসির উদ্দিন, খান মোহাম্মদ মিজানুল ইসলাম, মোহাম্মদ রফিকুজ্জামান, মোহাম্মদ মোনায়েম হোসেন, মলয় কুমার সাহা, মোহাম্মদ আব্দুল মাজেদ ও সৈয়দ তাহসিনুল হক। পদোন্নতিপ্রাপ্তদের অনেকে আজই যোগদান করেন। তবে সময় মতো স্বাভাবিক পদোন্নতি না হওয়ায় খুশি হতে পারেননি কোনো কোনো কর্মকর্তা। পরিচালক পদে উন্নতি সিনিয়র কর্মকর্তা ডক্টর মোহাম্মদ জহিরুল হুদা বলেন, এই পদোন্নতিতে একটি টাকাও বেতন বাড়বে না। যে পদোন্নতি ১৫ বছর আগে স্বাভাবিক নিয়মেই হওয়ার কথা ছিল, সেটি হলো ১৫ বছর পর। এ পদোন্নতিতে ২৯ বছরের চাকরি জীবনে অর্জিত আমার জ্যেষ্ঠতা পুনরুদ্ধার হয়নি। রাত ১টার মধ্যে রাজধানী ঢাকাসহ দেশের ১২ অঞ্চলে বজ্রসহ ৬০ কিলোমিটার বেগে ঝড়ের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এসব অঞ্চলে নদীবন্দরগুলোকেও সতর্ক সংকেত দেখাতে বলেছে সংস্থাটি। বুধবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানান। আবহাওয়া অফিস জানায়, ঢাকা, ফরিদপুর, টাঙ্গাইল, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এবং কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। হঠাৎ বন্যা পরিস্থিতি তীব্র আকার ধারণ করেছে বাংলাদেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে। সবচেয়ে ভয়াবহ অবস্থা দাঁড়িয়েছে ফেনীর ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায়। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘর, রাস্তাঘাট, ফসলি জমি। এখনও হাজারো মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে এসব জায়গায়। এমন পরিস্থিতিতে এসব এলাকা পুরোপুরি বিদ্যুৎহীন হয়ে পড়েছে, বন্ধ হয়ে গেছে মোবাইল নেটওয়ার্কও। আমাদের আগামীকাল দুপুর ২টার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফিজ।